আসসালামু আলাইকুম। কী অবস্থা, ভাল লাগতেছে না ভাই? আজকে বাংলাদেশ আর ভুটানের ম্যাচটা দেখার পর আমারও ভালো লাগতেছে। 55 মাস মানে হচ্ছে অলমোস্ট 4.5 বছর পর বাংলাদেশ হোম ফুটবল গ্রাউন্ডে ফুটবল ব্যাক করছে। আর এই ম্যাচে ফাহমিদুল, কাজিম শাহ, আলামিন, হামজা চৌধুরী এদের ডেবিউ হয়েছে। হামজা চৌধুরী ডেবিউ হয়েছে বলতে হামজা চৌধুরী বাংলাদেশের মাটিতে প্রথম ডেবিউ হয়েছে। এর আগে সে ইন্ডিয়ার মাটিতে তার প্রথম বাংলাদেশের জার্সিতে ইন্টারন্যাশনাল ম্যাচ ডেবিউ হয়েছিল। অন্য যে তিনজন তাদের প্রথমবারের মতো বাংলাদেশ জার্সিতে ডেবিউ হয়েছে। আমরা যারা অনেক এক্সাইটেড ছিলাম এই ম্যাচটা নিয়ে, যারা খেলা দেখার জন্য মাঠে গেছি বা টিভিতে বসে বসে যারা খেলা দেখছি, সবাই আমার বিশ্বাস দুইটা মানুষের খেলা দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। এক হচ্ছে হামজা চৌধুরী, সে বাংলাদেশের মাটিতে কেমন খেলতেছে তা বা বাংলাদেশের প্রথম মাটিতে সে তার পারফরমেন্সটা কেমন। আরেকটা হচ্ছে ফাহমিদুল, যাকে নিয়ে এত আন্দোলন, এত এক্সপেকটেশন, এত কথাবার্তা। দুজনের কথা যদি বলি, দুজনই আমাদের যে এক্সপেকটেশন ছিল সে এক্সপেকটেশনের মানে পুরোপুরি মিঠাই দিছে। হামজা চৌধুরীর কথা যদি বলি, আমাদের প্রথম ম্যাচে মানে প্রথমার্ধের ঠিক 6 মিনিটের মাথায় প্রথম লিডটা এনে দেয় আমাদের সে হামজা চৌধুরী। এটা তার ইন্টারন্যাশনাল বাংলাদেশের জার্সিতে দ্বিতীয় ম্যাচ বাট প্রথম গোল। তার মানে সে হচ্ছে তার ইন্টারন্যাশনাল ম্যাচের দ্বিতীয় ম্যাচে তার প্রথম গোলটা সে পেয়ে যায়। অসাধারণ সে খেলছে। ইন্ডিয়ার ম্যাচে আমরা দেখছি সে হচ্ছে ডিফেন্সিভের দিকে একটু খেলতেছিল, ডিবক্সের এদিকে একটু নিচে নেমে খেলতেছিল, কিন্তু আজকে যেটা করছে সে হচ্ছে 8 নম্বর জার্সি যেহেতু পরে যে 8 নম্বর যে আইডল পজিশন যেটা একটু উপরের দিকে, আজকে সেই পজিশনে সে খেলছে। অন্যদিকে যদি আমি ফাহমিদুলের কথা বলি, ফাহমিদুল লেফট উইংয়ে খেলছে, অসাধারণ খেলছে। তার পাসিং অ্যাকুরেসি বলেন, তার স্পিড বলেন, তার ড্রিবলিং বলেন, তার ক্রস ভাই টপ নচ, মানে দেখেই ভালো লাগছে। ওর প্রতি আমাদের এক্সপেকটেশন অনেক হাই ছিল, কারণ ওকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। ওকে হচ্ছে সৌদি আরব যে ক্যাম্প হয়েছে, সৌদি আরব ক্যাম্প থেকে আবার ইতালিতে ব্যাক করানো হয়েছে, এটা নিয়ে অনেক কাহিনী হয়েছে। ওকে আবার ব্যাক করানো হয়েছে, ওকে ন্যাশনাল টিমে ডেবিউ করানো হয়েছে। ও যদি খারাপ খেলতো, আমরা যারা ওর ফ্যান ছিলাম তাদের আমাদের মুখে ভাই চুনকালি মেখে যেত। বাট মানে আলহামদুলিল্লাহ যে পুরোপুরি যে আমাদের যে এক্সপেকটেশন ছিল সে অনুযায়ী খুবই ভালো খেলছে। আমরা বেসিক্যালি 2-0 গোলে জিতছি। আমি দেব চৌধুরী ভাইয়ের একটা ভিডিও দেখতেছিলাম, উনি বলতেছিল আমরা লাস্ট 10 থেকে 11টা ম্যাচে মাত্র 4টা গোল করছি, আর আজকে 2টা গোল করছি ভাই। মানে ইন্ডিয়া ম্যাচে আমরা খালিবারও 3টা গোল মিস করছি, আজকে আমরা খুব অসাধারণ 2টা গোল করছি। আমাদের যে একটা খরা ছিল বা এই ফরওয়ার্ডে যে গোল করবে কে, স্কোরিং করবে কে, সেই খরাটা হয়তো বা কাটতেছে। সিঙ্গাপুর ম্যাচে আমাদের স্ট্রেংথটা আরও বাড়বে।
সমিত সোম, সে অলরেডি বাংলাদেশে আসছে, আজকে পুরো ম্যাচটা সে স্টেডিয়ামে বসে দেখছে। সে যখন জয়েন করবে মানে টিমের স্ট্রেংথ অন্য লেভেলের হয়ে যাবে, আরও ওদের প্রতিটা প্লেয়ারের কনফিডেন্স আরও বাড়বে। মানে টিমটা দেখে না ভাল লাগে যে না ভাই এখন না মানে আমরা যে বড় বড় টিমগুলো খেলা দেখতাম, যে বড় সুন্দর পাসিং অ্যাকুরেসি, একটু ড্রিবলিং, মানে বড় বড় খেলা টিমের খেলা দেখে যে মজাটা পাইতাম, এখন মনে হইতেছে বাংলাদেশের ম্যাচগুলো দেখে না এই এক্সপেকটেশন মানে এই মজাটা আমরা পাবো ইনশাল্লাহ সামনে আরও। আজকে মানে যদি আমি বলি যে ফাহমিদুলের যে ওয়ান টাচে যে শটটা ছিল, এটা না ড্রিম ভাই। মানে আমি না এরকম শ্যুট আমি বেসিক্যালি অনেক দিন ধরে বাংলাদেশে সবাই এক্সপেক্ট করতেছিল যে ফরওয়ার্ডে যারা থাকবে এরকম ওয়ান টাচ শ্যুট করবে, বুলেট শ্যুট কেউ দিতে পারে না ভাই। ফাহমিদুলের শ্যুটটা দেখে না খুবই ভালো লাগছে। এছাড়া আমি যদি গোলকিপারের কথা, মিতুল চাকমা 360 মানে একটা ড্রিবলিং করে যেভাবে ভুটানের প্লেয়াররা ঢুকছে, বল ঢুকে 19 নম্বর জার্সি পড়তে প্লেয়ারকে যেভাবে পাস দিছে ভাই, মার্টিনেজ, বাংলার মার্টিনেজ ভাই যেভাবে বলটা ডিফেন্স করছে ক্লিন শিট রাখার জন্য, মানে হেডস অফ ভাই। ইন্ডিয়ার মাটিতে ক্লিন শিট রাখছে, আজকের ম্যাচও ক্লিন শিট, সুপার। আমাদের ডিফেন্স বলেন, মিডফিল্ড বলেন, গোলকিপার নিয়ে আল্লাহর মতো কোনো টেনশন নেই। ফরওয়ার্ডে একটু টেনশন ছিল, আস্তে আস্তে সেটাও মানে ঘুরবে ইনশাল্লাহ, এই দোয়া করতেছি। সবচেয়ে মজার বিষয় কি, আজকে আমরা 2-0 গোলে জিতছি, অপরদিকে ইন্ডিয়া 2-0 গোলে হারছে। 2 দিন পরে ঈদ, 2 থেকে 3 দিন পর আজকের পুরো ঈদ মোবারক হয়ে গেছে। সবাইকে ঈদ মোবারক। মানে আমরা যেই খেলাটা এক্সপেক্ট করতেছিলাম, আমরা সেই এক্সপেক্ট অনুযায়ী আমরা পুরোটা ম্যাচটা পাইছি। আমাদের প্লেয়াররা সেই কনফিডেন্সটা আমাদের দিতেছে, সেই স্বাদটা আমাদেরকে দিতেছে খেলা দেখার। আশা করি এই খেলাটা আস্তে আস্তে আরও ইমপ্রুভ হবে। আমাদের যে বাইরে যে প্লেয়াররা আছেন এখনও, কিংবা সবাই আসবেন, মানে টিমের স্ট্রেংথ আরও বাড়বে, আমরা ইনশাল্লাহ আরও আগায় যাব। দেখা হবে ইনশাল্লাহ 10ই জুন সিঙ্গাপুর ভার্সেস বাংলাদেশ ম্যাচে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।